আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা সেমি মসলিন নিয়ে কাজ করেন, সেমি মসলিনের ভালো কোয়ালিটি, তারা কিন্তু একমাত্র আমাদের কাছ থেকে নিয়ে কাজ করতে পারবেন। আমরা একটা শাড়ি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আমাদের শাড়ির বুনন প্লাস শাড়ির কোয়ালিটি। আমরা কিন্তু প্রত্যেকটা শাড়ি এবং প্রত্যেকটা প্রোডাক্ট খুব কাছে থেকে রিভিউ করি, কারণ যারা আসলে ভালো কোয়ালিটি দেখতে চান তারা একমাত্র আমাদের পেজ থেকে নিতে পারেন। আমাদের পেজে সবসময় ভালো কোয়ালিটি পাবেন। দেখেন শাড়িটা এবং শাড়ির বুননটা, ঠিক আছে, আমাদের কোয়ালিটি সবসময় হান্ড্রেড পার্সেন্ট। যারা আসলে আমাদের কোয়ালিটি নিয়ে কাজ করেছেন তারা জানেন, কারণ যদি ভালো কোয়ালিটি নিয়ে কাজ করেন তাহলে দেখেন আমি একটা হ্যান্ড পেইন্টের শাড়ি দেখাই আপনাদের, শাড়িটা দেখলে বুঝতে পারবেন যে আমাদের শাড়ির গুণগত মান এবং শাড়ির ফিনিশিং ব্যাপারটা কিরকম। তো এটাকে মাথায় রেখে সবসময় ভালো কোয়ালিটি মানেই হচ্ছে ভালো কাজের একটা প্রতিশ্রুতি। তো যেটাকে নিয়েই কিন্তু আপনি সবসময় কোয়ালিটি ভালো নিয়ে কাজ করতে পারবেন। আর ভালো কোয়ালিটি একমাত্র আমাদের কাছ থেকে নিয়ে কাজ করবেন, কারণ প্রত্যেকটা কোয়ালিটি আমরা খুব সুন্দর করে গ্যারান্টি সহকারে কিন্তু আমরা সেল করে থাকি। একমাত্র এই কোয়ালিটিগুলো আমাদের কাছ থেকে পাবেন, কারণ আমরা একমাত্র ভালো কোয়ালিটিগুলো কাস্টমারকে দিয়ে থাকি। আমাদের শাড়িগুলো দেখলেই বুঝতে পারবেন আসলে আমাদের কথার সাথে কাজের মিল আছে কিনা। এক পিস অর্ডার দিয়ে দেখতে পারেন। দেখেন আমাদের শাড়ি ধরে যেরকম সফট এবং শাড়ি গুণগত মান, মানে প্রত্যেকটা জিনিসের একটা গ্যারান্টি দিয়ে কিন্তু সেল করে থাকি। আমাদের শাড়িগুলো এক পিস আপনি অর্ডার করে দেখতে পারেন কাছে থেকে যে কোয়ালিটির ব্যাপারটা কিরকম। তো ধন্যবাদ সবাইকে। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই ভিডিওর ডিসক্রিপশনে বা পেজ আমাদের ভিডিওর লিঙ্ক আছে এবং আমাদের পেজের লিঙ্ক আছে, সেখানে ভিজিট করতে পারেন। এবং যারা আসলে সরাসরি কথা বলতেছেন আমাদের ডিসক্রিপশনে থাকা কন্ট্যাক্ট নাম্বার এবং আমাদের স্ক্রিনে থাকা কন্ট্যাক্ট নাম্বার সরাসরি কথা বললে আমাদের শাড়িগুলো পারচেস করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।